আহ।
সবাইকে জানাই শুভ সকাল। তো শুভ সকাল জানিয়ে আমি তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো কালকে রাত্রে তো অনেক রাত্রে বাড়িতে এসেছি, রাত একটা বেজে গেছিলো। তো এসে একটু খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। তো আজকে উঠেছি ঘুম থেকে, পুরো নটার সময় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে আজকে কোনো কাজও করতে পারিনি, শুধু বাসি ঘরটা ঝেড়েছি, বিছানাটা পরিষ্কার করে দোকানে চলে গেছিলাম। তোমাদের দাদাভাইয়ের জন্য একটু খাবার তৈরি করতে হবে, তার জন্য দোকানে গেছি। তো ডাক্তার তো বলেছে তোমাদের দাদাভাইকে পুরো মানে লিকুইড খাবার খেতে, যেমন ডালিয়া খেতে বলেছে পাতলা করে, তারপর খিচুড়ি খেতে বলেছে পাতলা করে। তো আমি সকালে তোমাদের দাদাভাইকে ডালিয়া করে দেবো বলে আমি দোকানে গেছিলাম ডালিয়া নিয়ে আসতে। তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে গেছে, উঠে এখন বাইরে বসে আছে, এই যে বাইরে বসে আছে। তো আজকে আমাদের এখানে দেখছি মেঘলা ওয়েদার, হালকা কুয়াশাও পড়েছে। কতটা বেলা হয়ে গেছে কিন্তু এখনও রোদ ওঠেনি, মনে হচ্ছে সকাল আছে এখনও। তো তোমাদের দাদাভাইয়ের এই যে অবস্থা, এইমাত্র ঘুম থেকে উঠে একটু বসলো বাইরে, তারপর একটা মানে তারপর ব্রাশ করলো এখানে বসে বসেই। একটা গ্যাসের ওষুধ দিয়েছিলাম তাই খেলো। আর ডালিয়াটা হচ্ছে এখনও, ডালিয়াটা হয়ে গেলে তারপর খেতে দেবো তোমাদের দাদাভাইকে। কালকে খুব কষ্ট হয়ে গেছিলো তোমার না? হ্যাঁ, তোমাদের দাদাভাই তো কালকে পুরো কেঁদেই দিয়েছিল, মানে যখন প্ল্যাটফর্ম থেকে নামতে পারছে মানে উঠতে পারছিল না, তখন পুরো সিঁড়িতেই কেঁদে দিয়েছিল কালকে, এরকম অবস্থা। আমরা কালকে খুব কষ্ট করেই এখানে এসেছি, মানে যাওয়ার দিনকে এতটা কষ্ট হয়নি, আসার দিনকে তার তিন ডবল আমরা কষ্ট পেয়েছি, মানে প্রচুর কষ্ট পেয়েছি কালকে আমরা। তো যাই এখন ঘরে, দেখো অবস্থা ঘরের চারিদিকে সব ছড়ানো ছিটানো, সমস্ত কিছু পরিষ্কার করতে আমার জীবন বেরিয়ে যাবে। সব চাদর পাল্টিয়েছি, এখন এই যে এগুলো কাচতে হবে। মেঘলা ওয়েদার, আজকে আর কাচতে পারবো না। এই যে পাতলা করে ডালিয়া করে দিচ্ছি, আর আমি একটু চা বসিয়েছি, এখানে একটু চা খাবো। কতদিন ঠিক মতন চাও খেতে পারিনি। তোমাদের দাদাভাইকে তো সকালে ডালিয়া করে দিয়েছিলাম, ডালিয়া খেয়েছে, খাওয়ার পর এখন বাইরে শুয়ে আছে। তারপর আমি অনেক কাজ করেছি, জলটাও এসে গেছিলো, মানে অনেক কাজ বলতে অনেকগুলো জামা কাপড় কেচেছি, এখনও মানে ট্রলিটা হাত দিতে পারিনি, ওটাতে জামা কাপড় ভর্তি আছে, কদিন লাগবে কেচে উঠতে জানি না। তো ঘরের কি আর কম কাজ থাকে, এতদিন পর বাড়িতে এসেছি, ঘর তো নোংরাই থাকবে। তারপর হসপিটালে জামা কাপড় প্রচুর বেরিয়েছে, ওখানে তো আর কাঁচা ধোয়া কিছুই করতে পারিনি।
তো এক এক করে সব সারবো, একবারে পারবো না। এই যে তোমাদের দাদাভাই ডালিয়া খাওয়ার পর এখানে শুয়ে আছে। তো ততক্ষণ আমার অনেক কাজকর্ম হয়ে গেছে, প্রায় জলটাও আমাদের চলে গেছে। অবশ্য জল বাদিয়ে রেখেছি আমি ড্রামে, তোমাদের দাদাভাইকে স্নান করাবো, আমি করব। ঠিক মতন তো কদিন স্নানও করতে পারিনি। আর এখন এই যে মানে ডালিয়া খাবার দু তিন দু ঘন্টা পর, ডালিয়া খাবার দু ঘন্টা পর এখন এই যে প্রোটিন পাউডারটা গুলে দিয়েছি, এটা এখন দেবো খেতে। তিনবার খেতে বলেছে, এই একবার হবে, দু চামচ করে দিচ্ছি, বেশি দিচ্ছি না, তিন চামচ খেতে বলেছিল, তো আমি দু চামচ করে দিচ্ছি। পেটেও তো সহ্য পাওয়ার একটা ব্যাপার আছে, তিনবার যখন খেতে হবে তো গ্যাস হয়ে যাবে, শেষে আর এক বিপদ হবে আর কি। তো এটা তোমাদের দাদাভাইকে এখন দিয়ে দিই আমি। এই স্নান করলাম, কাজকর্ম সেরে স্নান করলাম। তো আজকে একটু মাথা ঘষেছি, অনেক দিন পর আজকে একটু নিজেকে ফ্রেশ ফ্রেশ লাগছে, কারণ এই কদিন তো একদম মানে স্নানও করতে পারিনি ঠিক মতন, নিজের যত্নটাই করতে পারিনি। তো আজকে একটু ভালো করে স্নান করে পরিষ্কার হয়েছি। তো এখন যাব তোমাদের দাদাভাইয়ের কাছে, কারণ ও স্নান করেনি, ভেবেছি ওকে একটু তেল মালিশ করে দেবো। ও তো কদিন ধরে স্নানও করেনি। তারপর এখন স্নান করতে চায় না বলতে গায়ে তো প্রচুর জল জমে গেছে, তো সবসময় ওর এখন শীত করে। মানে ওখানে যেখানে ভর্তি ছিল সেখানেও তো এসি ছিল, তারপর যে ট্রেনে আমরা বাড়িতে এসেছি সেই ট্রেনেও এসি ছিল, ওই জন্য ওর এখন ঠান্ডা লেগে গেছে, স্নান করতে চাচ্ছে না। তবু আমি একটু গরম জল বসিয়েছি, এই কদিন তো ঠিক মতন স্নান মানে কিছুই করতে পারিনি, তো ভেবেছি আজকে একটু গরম জল দিয়ে একটু ভালো করে গা হাত পাগুলো একটু মানে জল দিয়ে দেবো আর কি। না ফ্রেশ হলেও তো হয় না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয়।
আমি এটা Uh, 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 ah, uh, oh, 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 oh.
ইয়ে করবো, অন্য সোয়েটার আছে না ওটা বের করবো।
হুম। ও, আমি দুধ পাচ্ছি না বসায়।
ঠিক করে আস্তে আস্তে বসো তাহলে।
ও কোনো ঠিক করছে না।
বালিশ দেবো ওই পাশে, না ওই পাশে বালিশটা দিয়ে দিচ্ছে।
ও
এইভাবে আস্তে আস্তে পা রাখো, এখানে পা রাখো।
ও কোনো কায়দা পাচ্ছি না।
কি দেবো পিছনে আরাম দেবা?
ফেলানি দিতে হবে না, হবে না, পড়ে মরে যাবানি।
তো দাও আলাম দাও,
আহ,
দাঁড়াও ধরো,
হুম, আহ, ও ও ও
দাঁড়ালাম দাও এই জায়গাটায়।
ও ও, এনে তেল দেবো না। হুম। ও বসতে পারতেছি না, পায়খানা করতে হাঁটে যাচ্ছে। হ্যাঁ, এটা কি হয়েছে? লাল কেন? ও পটে কিন্তু হুম। আহ আহ
আমার ধরো, আমার ধরো, দড়ি ছিঁড়ে যাবে, ছিঁড়ে গেলে কিন্তু আর উল্টে পড়বো। আরে
আহ।
আমাদের দাদাভাই তখন স্নান করলো, স্নান করে কিছু আর খায়নি, না খেয়ে এখন এই যে শুয়ে আছে, বলছে একটু পরে খাবে। তো ভেবেছি একটু পরে প্রোটিন পাউডারটা আবার গুলে দেবো। এখন আর খিচুড়ি খাবে না বলে ভাবছিলাম যে একটু খিচুড়ি রান্না করব, তো খাবে না বলছে। তো আমি আর রান্না করিনি, একটু পরে প্রোটিন পাউডারটা গুলে দেবো, ওটা খাবে। তো এখন একটু শুয়ে আছে, শুয়ে থাকুক। তোমাদের দাদাভাই তো তখন ঘুমিয়েছিল, তারপর আমি একটু বিরাটিতে গেছিলাম। উড়িষ্যা থেকে তো ঔষধ লিখেছিল, মানে বেশি ঔষধ লেখেনি, বিকোচুল লিখেছে, আর প্রোটিন পাউডারটা তো আগের থেকেই দিয়েছিল, আর অ্যাজিনা থেরাপি বলে একটা ঔষধ, তো এই এই ঔষধই দিয়েছে, বেশি ঔষধ লেখেনি ওরা। তো এগুলোই আনতে গেছিলাম। আর আমি একটা পটির চেয়ার নিয়ে আসছি তোমাদের দাদাভাইয়ের জন্য, তো আমি কিনিনি ওটা, আমাকে একটা কাকিমা দিয়েছে।
তো কাকিমা খুব ভালোবাসে আমাকে। যে কাকিমার বাড়িতে আমি রান্না করতে গেছিলাম, তো সেই কাকিমাই আমাকে এই চেয়ারটা দিয়েছে তোমাদের দাদাভাইয়ের জন্য। কারণ আমাদের বাথরুমটা অনেকটা ভিতরে, মানে রাস্তা দিয়ে ঘুরে যেতে হয়, তো তোমাদের দাদাভাইয়ের খুব অসুবিধা হচ্ছে, মানে এখন তো একদম হাঁটাচলা করতেই পারে না, খুব কষ্ট হয়। তো সেই জন্যই চেয়ারটা দিয়েছে, আজকে নিয়ে আসছি, তো খুব ভালো হয়েছে। আর আমি তো তোমাদের দাদাভাইকে কালকে সকালে এমসে, কল্যাণী এমস হাসপাতালে নিয়ে যাব, কারণ ওখানে তো মানে ভর্তি নেওয়ার খুব অসুবিধা হয় শুনেছি আমি। তো আমার একটা ভাই আছে, সে সমস্ত কিছু মানে ব্যবস্থা করেছে, অ্যাপয়েন্টমেন্ট করেনি, এমনি ফোন করে নাম্বার টাম্বার নিয়ে যাই হোক ব্যবস্থা করে দিয়েছে। আমি তো এসব কিছু পারি না। তো কালকে সকালে আমরা ওখানে যাব, যদি আউটডোরে দেখাবো প্রথম, যদি তোমাদের দাদাভাইকে ভর্তি নিয়ে নেয় তো খুবই ভালো হবে। কারণ দৌড়াচ্ছি আমি সব জায়গায় একটু নিয়ে যাচ্ছি, কারণ কোথায় যে সুস্থ হবে, ওকে তো একটু সুস্থ করার আমার খুব ইচ্ছা। সামনের পর এতটা কষ্ট আমি আর সত্যি দেখতে পাচ্ছি না। তোমরা হয়তো অনেকে ভাবতে পারো যে এ হসপিটাল ও হসপিটাল করে বেড়াচ্ছে, কিন্তু কি করব, মানুষটাকে তো একটু সুস্থ করতে বলো, আমারও তো খুব মন চায়। ওই কারণে ছোটাছুটি করে যদি একটু ভালো হয়, যদি একটু সুস্থ হয়, মন তো বোঝে না। আজ এত বছর ধরে ছোটাছুটি তো করছি, এখনও মন বুঝছে না। তো ওই জন্য নিয়ে মানে ছোটাছুটি করি, যদি একটু ভালো হয়ে যায়, ভগবান যদি আমাদের কাছে একটু রেখে যায় ওকে, এই জন্য এত ছোটাছুটি করছি আর কি। এখন ওর দিকে তো একদমই তাকাতে পারি না, মানে হাঁটাচলা পুরো বলতে গেলে এখন একদমই করতে পারছে না। কালকে যে কি কষ্ট করে এসেছিল বাড়িতে, তো কি বলবো, এখন সামনের পর এরকম দৃশ্য সত্যি আমি মেনে নিতে পারি না যে আমার সব থেকে কাছের মানুষটা এতটা কষ্ট পাচ্ছে, সেটা আমার এই চোখ দিয়ে আমি আর দেখতে পাচ্ছি না বলেই ওকে নিয়ে এতটা ছোটাছুটি করছি। তারপর পিজিতে ধরে রাখার খুব ইচ্ছা ছিল আমার, যে আমি কোথাও যাব না, পিজিতেই ধরে রাখবো, ট্রিটমেন্টটা ওখানেই হোক। কিন্তু পিজিতেও মানে আউটডোরে দেখাতে যে বিভিন্ন রকম ডাক্তার দেখছে, সেটাতেও আমার পছন্দ হয়নি। তার পছন্দ হয়নি বলতে ওখানে ট্রিটমেন্টটাও ঠিক সেরকম হচ্ছিল না। তারপর তো হাত পা এমনিতেই ফুলে গেছে প্রোটিনের অভাবে, যে পিজির থেকে প্রোটিন পাউডারটাও আমাকে দেয়নি, যে ওটা খেলেও তো শরীরে একটু প্রোটিন থাকবে, পিজির থেকেও দেয়নি। তো ওখানে পিজিতে ট্রিটমেন্টটা একদমই ঠিক মতন হচ্ছিল না বলেই আর পিজিতে আমরা যাইনি। তো এখন দেখি কল্যাণী এমসে যাই, দেখি ওখানে কি হয়। ওখানে ভর্তি নিলে তো খুব ভালো হবে, সবাই বলছে যে ওখানে নাকি খুব ভালো, আমার কমেন্টেও অনেকে বলে যে কল্যাণী এমস হসপিটালটা খুবই ভালো। তো আমি এটাতেও আমি এখন দৌড়াই, যতদূর আমার জীবনটা আছে আমি ওর জন্য লড়ে যাব। তারপর দেখি আমার আমার কপালে কি আছে, ভগবান আমার জন্য কি লিখেছে, আমিও এটা দেখব। যতদূর আমার এই প্রাণটা আছে আমি ওকে নিয়ে ছুটাছুটি করব একটু সুস্থ করার জন্য।
তো এই হলো ব্যাপার, আমি আর এখন কথা বলতে পারছি না। তোমরা সবাই খুব ভালো থেকো। আর কালকে সকালে আমি কল্যাণী এইমস হাসপাতালে নিয়ে যাচ্ছি। তোমরা সবাই একটু দূর থেকে আশীর্বাদ করো, আর কি বলবো বলো তোমাদের।